আজকে আমার কাকা বোয়াল মাছ রান্না করবে।
মাছটা দেখো পুরো টাটকা মাছ নদীর। মাছটা তাহলে আমি এবার কেটে নেব। মাছ আমার কাটা হয়ে গেছে। মাছটা এবার আমি ধুয়ে নেব। তা লবণ দিয়ে দেবো আমি খানিকটা। লবণ দিয়ে আমি চটকে নেব, তাহলে মাছটার লালাটা সব মরে যাবে। ব্যাস, মাছ আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি বাকি জিনিসগুলো সব রেডি করে নেব।
মশলা আমি রেডি করে নিয়েছি, আলু আমি কেটে নিয়েছি। তাই আলু দিয়ে বোয়াল মাছের ঝোল করব আমি। তা খুব সুন্দরভাবে রেসিপিটা করব, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাছটা আমি ভেজে নেবো এবার। তা লবণ দিয়ে দেবো হালকা, আর হলুদ দিয়ে দেবো। মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি মাছ আমি। এবার আমি তুলে নেবো মাছটা। কেমন চিকচিকে রেখে রাখ। দূরে সরে যাই, আস্তে আস্তে জালটা। এবার আমি আলুটা হালকা ভেজে নেব। আলু আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এবার আমি আলুটা তুলে নেব। বন্ধ করে দেব। কটা গোটা জিরে দিয়ে দেবো আর তেজপাতা। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভেজে নেবো ভালো করে।
এবার আমি আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, এবার আমি কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলদির গুঁড়ো, লবণ আর গোলমরিচ দিয়ে দেবো। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে আমি সেদ্ধ করে নেবো ভালো করে। মশলা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ভাজা আলুটা দিয়ে দেবো। 2-3 মিনিট আমি মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প দিচ্ছি দাদা। আলু আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি আর 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে আমি আর 3 মিনিটের মতন এভাবে ফুটিয়ে নেব।
মাছ দিয়ে আমি 3 মিনিট আবার ফুটিয়ে নিয়েছি, তরকারি আমার ভালোভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো তরকারিটা। তা হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো।
আমাদের রান্না হয়ে গেছে, এখন ভাত খাবো।
তাই খা। আলু দিয়ে বোয়াল মাছের ঝোল খুব সুন্দর হয়েছে, তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর একটা রেসিপি হবে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি যেন তোমাদের আরও এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাতে পারি।
বড় মাছের রান্না হেভি হয়েছে, ভিডিওটা ভালো লাইক করো।